আমরা জয়পুরহাটে যাব। শরীরচর্চা মানুষের শরীর এবং মনকে চাঙ্গা করতে পারে এবং শরীরচর্চার উদ্দেশ্যেই ফিটনেস ক্লাব গড়ে উঠেছে জয়পুরহাটে।
প্রতিদিন সকাল ৬টা থেকে সাড়ে ৭টা পর্যন্ত জেলা সার্কিট হাউস মাঠে সেখানে চলে নানা রকমের ব্যায়াম। বিস্তারিত জানবো আমাদের একজন সহকর্মীর কাছ থেকে। আমাদের সহকর্মী আব্দুল আলিম আছেন সেখানে। আব্দুল আলিম, শুভ সকাল।
শুভ সকাল আলিম।
শুভ সকাল এমদাদ এবং মিমি, সেই সাথে আমাদের যমুনা টেলিভিশনের যারা অগণিত দর্শক আছে তাদের জন্য শুভ সকাল। এমদাদ এবং মিমি, আমরা জানি আমরা স্বাস্থ্য সচেতন অনেকেই, আবার অনেকে স্বাস্থ্য সচেতন না, কিন্তু যারা স্বাস্থ্য সচেতন তারা কিন্তু প্রতিনিয়ত সকালে বিভিন্ন মাঠে বা বিভিন্ন জায়গায় তারা দৌড় বা বিভিন্ন শারীরিক যে ব্যায়ামগুলো রয়েছে সেই ব্যায়ামগুলো করে তারা নিজেদের শরীরকে ফিট রাখার চেষ্টা করে। আমরা সেরকম একটা দৃশ্য কিন্তু জয়পুরহাটে দেখানোর জন্য দর্শকদের নিয়ে এসেছি সরাসরি একটা মাঠে, এই যে সার্কিট হাউস মাঠে। আপনারা ইমদাদ এবং মিমি সেই সাথে আমাদের যমুনা টিভির দর্শকদের দেখানোর চেষ্টা করতেছি। এখানে বিভিন্ন বয়সীর এবং বিভিন্ন পেশার বিভিন্ন শ্রেণীর মানুষ কিন্তু এখানে তারা এসেছে সকালে। বিশেষ করে তারা প্রায় 40 থেকে 50 মিনিট দৌড় দেয় এবং দৌড় দেওয়ার পরে তারা এখানে এসে বিভিন্ন ধরনের শারীরিক কসরত যেগুলো রয়েছে শরীরকে ভালো রাখার জন্য, বিশেষ করে বুকের ব্যায়াম, হাতের ব্যায়াম, পায়ের ব্যায়াম, চোখ নাক মুখ, এই ব্যায়ামগুলো তারা এখানে করে থাকে। এবং সেই ব্যায়ামগুলো করানোর জন্য কিন্তু একজন ইনস্ট্রাক্টর যিনি স্বেচ্ছায় সেই ব্যায়ামগুলো করে দেওয়ার চেষ্টা করতেছে, আমরা তাকে দেখতেছি, তার সাথে একটু কথা বলতে চাই। আপনি যদি একটু আসতেন, আপনার সাথে কথা বলতে চাই যে কেন কিভাবে প্রতিদিন এই ব্যায়ামগুলো করেন এবং এগুলো করাতে আপনার কেমন লাগে?
সুস্থ থাকতে গেলে ব্যায়ামের বিকল্প নাই। আমরা যদি সুস্থ থাকতে চাই তা ব্যায়াম করতে হবে। জয়পুরহাট ফিটনেস ক্লাব আমরা একটা শরীর চর্চার একটা সেন্টার খুলেছি, যেটা প্রত্যেকদিন সকাল 6:30 থেকে 7:15 পর্যন্ত আমরা এক্সারসাইজ করি এবং সবাইকে ভালো রাখার চেষ্টা করি। ধন্যবাদ।
আমরা একটু কথা বলতে চাই ইমদাদ এবং মিমি, আমাদের এই যে ফিটনেস ক্লাব সেখানে কিন্তু চিকিৎসকরা রয়েছে, একজন চিকিৎসকের সাথে কথা বলি। আপনারা তো নিজে একজন চিকিৎসক, মানুষকে ভালো রাখার চেষ্টা করছেন, নিজে আবার শরীরচর্চা করছেন, মানে কেমন লাগতেছে এখানে?
আসলে খুবই ভালো লাগছে। ফিজিক্যাল অ্যাক্টিভিটি ছাড়া, এক্সারসাইজ ছাড়া এখন সুস্থ থাকা আসলে কোনো মাধ্যমই নাই। এজন্য আমরা যারা সারাদিন, বিশেষ করে যারা আমরা সেডেন্টারি ওয়ার্কার, বসে থেকে কাজ করি, তাদের আসলে ফিটনেস ভালো রাখতে গেলে আপনার এই ব্যায়ামের কোনো বিকল্প নাই। এবং আমরা যে ব্যায়ামটা করছি এটা একটা স্ট্রেচিং এক্সারসাইজ। এটা আসলে ডায়াবেটিক্স রোগী, প্রেশারের রোগী, হার্টের রোগী সবার জন্য এটা খুবই উপকারিতা।
শুনছিলেন মিমি এবং এমদাদ এবং দর্শকদেরকে আমরা জানানোর চেষ্টা করছিলাম এখানে কিন্তু স্বাস্থ্য কর্মকর্তা রয়েছেন, যিনি ইতিমধ্যে রিটায়ার করেছেন, তার কাছ থেকে জানবো যে আপনি তো স্বাস্থ্য বিভাগের পরিচালক ছিলেন, তো তারপরে এখানে এসে মাঠে অনেকের সাথে এই যে এক্সারসাইজ করছেন, কেমন লাগছে এবং এই যে দৃশ্যগুলো এগুলো আপনার কেমন লাগছে?
হ্যাঁ, আসলে আমরা সবাই জানি যে স্বাস্থ্যই সকল সুখের মূল এবং স্বাস্থ্যই সম্পদ। আমরা যাই করি না কেন, এই শরীর যদি সুস্থ থাকে তাহলে শরীরও ভালো থাকে, মনও ভালো থাকে। এবং এই বিষয়টাই মাথায় রেখে আমরা এখানে জয়পুরহাট সার্কিট হাউস মাঠে আপনারা দেখছেন বিভিন্ন বয়সের এবং বিভিন্ন পেশার আমরা কিছু স্বাস্থ্য সচেতন মানুষ এখানে আমরা প্রতিদিন সকালবেলা আমরা জগিং করি এবং একটা অ্যাসেম্বলি করি। এবং এখানে আমাদের একজন ইনস্ট্রাক্টর আছে, জিম ইনস্ট্রাক্টর, উনি স্বেচ্ছাসেবী হিসাবে আমাদেরকে গাইড দেন। এবং আমরা মনে করি যে prevention is better than cure. আমরা যদি অসুখ বিসুখ হওয়ার আগেই যদি সচেতন হই তাহলে অনেক যে অসংক্রামক ব্যাধি আছে, ডায়াবেটিস, প্রেশার, হৃদরোগ, অবেসিটি, ফ্যাটি লিভার, এগুলো থেকে কিন্তু আমরা নিরাপদ থাকতে পারি। এবং আমাদের দিনটাও খুব সুন্দর যায়।
শুনছিলেন এমদাদ এবং মিমি, এই যে ব্যায়ামের মাধ্যমে কিন্তু তিনি বলছেন যে বিভিন্ন রকমের রোগবালা যেগুলো আছে সেগুলো থেকে কিন্তু মুক্ত থাকা যায়। অর্থাৎ অল্প খরচে দেখা যাচ্ছে যে স্বাস্থ্য সচেতনতা যদি বৃদ্ধি করানো যায় তাহলে অবশ্যই দেশে মানুষ বা সব জেলায় যদি এরকম হয় তাহলে সুস্থ থাকাটা খুবই সহজ। শুধু মানে বিষয়টা হচ্ছে এরকম যে সবাই যদি আমরা এই জায়গাটাতে সচেতন হই তাহলে দেখা যাবে যে মোটামুটি একটা ভালো মানে একটা বিষয় দাঁড়াবে যে স্বাস্থ্য সচেতনতা যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু আমরা মোটামুটি থাকবো। সব মিলে দেখা যাচ্ছে যে জয়পুরহাট কিন্তু অনেক উন্নত একটা জায়গা না হলেও স্বাস্থ্যের দিক থেকে কিন্তু জয়পুরহাট জেলায় দেশের মধ্যে অনেকটাই ভালো অবস্থান আছে, এটা আমরা কিন্তু জানি।